আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় বন্ধুরা ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে যে গাড়িটা আছে এটা এক্স করোলা নিউ শেপের একটি গাড়ি। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. আর পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে zero one six eight seven three four three one five one. বন্ধুরা, যে কথাটি বলি সেটা হচ্ছে আমাদের যে চ্যানেলটি B D car point official personal channel, এই চ্যানেলটি অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এমনকি অন্য যেসব ভাইরা ভিডিওগুলো আমাকে খুঁজে তাদেরকে আসলে দেখার সুযোগ করে দেবেন আর আমাদের সামনে আগাবার জন্য সহযোগিতা করবেন বন্ধুরা। আর যেসব ভাইরা এখনো নামাজ পড়েন অবশ্যই কিন্তু পাঁচ টাইম নামাজ আমাদের সাথে আদায় করবেন, নামাজ নিয়ে কোনো সময় গাফলতি করবেন না। আজকে যে গাড়িটি নিয়ে আসছি এক্স করোলা, এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, ভিতরে বিস্কিট কালার, বাইরে সাদা কালারের একটি গাড়ি। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নাই। দেখেন একদম ফ্রেশ প্রত্যেকটা জিনিস, আপনি শোগিলটা দেখেন, নাম্বার প্লেট, হেডলাইট, প্রত্যেকটা জিনিস একদম নতুনের মতোই আছে। সামনের ভিতরে তো আপনারা বক্স বাম্পার পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটির যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা কিন্তু সিক্স লিটার সিএনজি করা আছে বন্ধুরা। দেখেন ইঞ্জিনের কালারটা অনেক চমৎকার। দেখেন ইঞ্জিনটা কিন্তু কোনো কালার করা হয় নাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের সমস্যা নেই। দেখেন আর এই গাড়িটি যদি সাইডের যেগুলো দেখেন চাকাগুলা, চাকাগুলা কিন্তু একবারে নতুন আছে, আর কোথাও কোনো ধরনের হিটিং হিস্টোরি নেই বন্ধুরা। ঠিক আছে, দেখেন ভিতরটা আলহামদুলিল্লাহ একবারে নতুনের মতো আছে, অরিজিনাল বিস্কিট কালার, তারপরে আপনার উডেন প্যানেল, আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। আসলে গাড়িটা কেমন চলছে স্টারিং দেখলে কিন্তু আসলে বোঝা যায়। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, আর সিএনজি করা তো পেয়ে যাচ্ছেন। সিলিংটা একটু দেখা দাও, একবারে ফ্রেশ। একটু চুপাইগুলো দেখা দিও, হ্যাঁ ওগুলো একটু দেখা দিও। দেখেন এই গাড়িটা পিছনের দরজাগুলো দেখেন একবারে ফ্রেশ আছে, প্যাডগুলো কিন্তু অনেক ফ্রেশ, মানে রাফ ইউজ হয় না গাড়িটা, যারা যারা ইউজ করছে অনেক মানে খুব স্মুথলি ইউজ করছে কিন্তু গাড়িটা। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের কিন্তু পাশাপাশি আমাদের আর কি শোরুম আছে বিডি কার পয়েন্ট, যেটা আমাদের বিডি কার পয়েন্ট টু, ওখানেও প্রায় তিরিশ চল্লিশটার মতো গাড়ি আছে। এখানেও প্রায় দশ থেকে তেরো বা বারোটার মতো গাড়ি আছে। দেখেন এক্স করোলার পিছন সাইডটা, নাম্বার প্লেটটা দেখেন একদম ইনটেক আছে, একদম ফ্রেশ। দেখেন দেখেন এই বিস্কিট গুলো দেখেন একদম একদম ফ্রেশ আছে। এগুলোর ভিতরটা দেখেন, এগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো কালার হয় না, অরিজিনাল যে কালারটা সেটাই কিন্তু এখনো আছে। দেখেন সাইড গুলা অনেক চমৎকার। দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ আছে। আশা করি যদি এক্স করোলা নিতে হয় এক চান্সে পছন্দ হবে। হ্যাঁ, এই রিকোয়েস্টটা থাকবে, আপনারা এক্স করোলা যদি নিতে চান অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের কাছে আরেকটি ছয়ের গাড়ি আছে, ঠিক আছে, তারপরে আপনার তিনের গাড়ি আছে, দুইয়ের গাড়ি আছে এক্স করোলা, তারপরে এক্সিও আছে, সুন্দর সুন্দর গাড়ি আছে। আর অবশ্যই শোরুমটা ভিজিট করবেন, আপনাদের কাছে এই রিকোয়েস্টটা থাকবে। সামনের গ্লাসটা দেখে দাও তো, সামনের গ্লাসটা দেখে সাইড আউটসাইডটা একটু দেখে দাও। বন্ধুরা এক্স করোলা দেখালাম, আসলে সম্পূর্ণ দেখানো সম্ভব হয় না ভিডিওতে, তো আপনি মোটামুটি সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট দেখানোর চেষ্টা করেছি, বাকিটা আপনারা এসে গাড়ি দেখার পরে তারপরে কথা বলতে হবে। আর মেহরবানি করে কোনো ভাই ফোনে দামাদামি করার অবশ্যই চেষ্টা করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে আপনার এখানে চল্লিশটা গাড়ি আছে, আপনি একটা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আসলে দূর থেকে হয় না, আপনি আসবেন, গাড়িটার সাউন্ড দেখবেন, এসি দেখবেন, সাসপেনশন দেখবেন, গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে নাকি, গ্লাসগুলো অরিজিনাল আছে কিনা বিস্তারিত দেখার পরে তারপরে দামের ব্যাপারে কথা বললে ভালো হবে। কোনো ভাই ফোনে অবশ্যই দামাদামি চেষ্টা করবেন না, আর আপনারা অবশ্যই আসবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে আসলে আহ যারা, আমি আবার ভিডিওর প্রথমে বলছিলাম নামাজের ব্যাপারটা, অবশ্যই কিন্তু আপনারা নামাজ পড়বেন। নামাজের ব্যাপারটা কিন্তু খুবই সিরিয়াসলি, নামাজটা কিন্তু আমরা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবো। আর আমাদের এই গাড়িটির এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা, তেরো লক্ষ বিশ হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কিছু কমায় রাখা যাবে। তো আপনারা আসবেন, আবারও বলছি আমাদের শোরুমে আসবেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য সবসময় দিনের পথে রাখে, হকের পথে রাখে, মিথ্যা থেকে দূরে রাখে, হক হালাল ভাবে চলার তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।